চাশনির উপর ডিপেন্ড করে পুলি মজা। আমি আজকে পুলি বানালাম, পুলিগুলো আমি ভেজে নিলাম। আর এই পাঁচটা পুলি রাতে খাবো। আর পুলিগুলো আমি কীভাবে বানিয়েছি চলেন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম। দেখতেই বুঝাল শুনে আমি আজকে কি করাম, কি রান্দাম। আমি আজকে পুলি বানাইয়াম। চাশনি করার লাগিয়া চেপা লইলাম, পেঁয়াজ কুচি লইলাম, রসুন কুচি লইলাম, কাঁচামরিচ কুচি লইলাম। হুম মানে মহিষটা চাশনি মহিষটা বাজিয়ে লইতেছি, দিয়ে দিলাম চেপা দি। চেপা দি কষে হারলে আগে দেন রসুন কুচি, পরে পেঁয়াজ কুচি, পরে কাঁচামরিচ কুচি। পেঁয়াজ রসুনটা আমার মশলাটা চাশনির ভাজা হয়ে গেছে। আর এটা খেয়াল রাখতে হবে, চাশনিটার উপর ডিপেন্ড করে পুলিটার মজা। আর চাশনিটা আমি বেশি করে তেল দেই, কেননা পাতা যতই তেল দিয়ে ভাজা হয় পুলিটা, কিন্তু ভিতরে সেই মজাটা লাগে না। এই তেল বেশি করে আমি চাশনিটা খুব সুন্দর করে ভেজে নিলাম। পুলিটা আমি বাস করে নিছি। আর এখন একটু লবণ পানি দিয়ে দিচ্ছি। এখন ডেকে দিব। আমি সাতটা পুলি একসাথে দিছি, তিনবারে হয়ে গেছে, ডেকে দিলাম। আর পুলিগুলো আমি সিদ্ধ করে নিছি। আমার সব মিলিয়ে বাইশটা পুলি হয়েছে। আর আমি পুলি বানালেই আমার একমাত্র ননদ পপির কথা মনে পড়ে। ও সত্যি কথা বলতে সংসারের চাপে কখনো আসতে পারে নাই, যদিও আসে হয়তো বা এক দুপুরের জন্য। আমি পিঠা বা পুলি ওর খুব পছন্দ, কিন্তু কিছু করলেই ওর ওকে খুব মিস করি। কিছু কিছু ভালোবাসা মুখে বলা যায় না, কিন্তু ওকে অনেক ভালোবাসি। এক সাইড আমার হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। উল্টিয়ে দিলাম। সবগুলো পুলি আমি ভাপ দিয়ে নিলাম। এখন আমি ভেজে নেব। বিসমিল্লাহ। অল্প আছে ভেজে নিচ্ছি পুলিগুলো।
সবগুলো পুলি আমি হালকা করে ভেজে নিচ্ছি। আর এই পাঁচটা পুলি আমি মচমচা করে ভাজতেছি রাতে খাওয়ার জন্য। আর আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।